আসসালামু আলাইকুম, আমি Ashik Niloy. আমি আছি এখন মিরপুর চিড়িয়াখানার সামনে। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম বিনোদন কেন্দ্র, মিরপুরে অবস্থিত mirpur chiriyakhana.
আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা ঢাকার মিরপুরে অবস্থিত। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা মিরপুর ১ নম্বর এসে একটি রিক্সা যোগে পৌঁছে যেতে পারবেন চিড়িয়াখানার সামনে। এই চিড়িয়াখানায় পর্যটকদের জন্য একটি সুবিশাল পার্কিং ব্যবস্থা রয়েছে। চিড়িয়াখানার প্রবেশ মূল্য সকলের জন্য ৫০ টাকা। ২ বছরের ছোট শিশু এবং প্রতিবন্ধীদের জন্য রয়েছে ফ্রি প্রবেশের ব্যবস্থা। চিড়িয়াখানাটি প্রতি রবিবার বন্ধ থাকে, কিন্তু রবিবার যদি সরকারি ছুটি থাকে তাহলে সেই সরকারি ছুটির দিনে চিড়িয়াখানাটি খোলা থাকে।
আপনারা এই চিড়িয়াখানাতে ঢোকার পরেই হচ্ছে দুইটা রাস্তা পাবেন। দুইটা রাস্তা দিয়ে আপনারা যদি হাঁটা শুরু করেন তাহলে হচ্ছে গিয়ে এক রাস্তায় আসবেন। তো এইটা হচ্ছে চিড়িয়াখানার একটা ম্যাপ দেওয়া আছে। তো আপনারা এই ম্যাপ অনুযায়ী যদি চিড়িয়াখানাটা ঘুরে দেখেন তাহলে হচ্ছে ফুল চিড়িয়াখানাটা ঘুরে শেষ করতে পারবেন।
বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা ঢাকার মিরপুরে অবস্থিত একটি চিড়িয়াখানা। এটি বাংলাদেশের সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। ১৯৫০ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় এই চিড়িয়াখানাটি। পরবর্তীকালে ১৯৭৪ সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয় এটি। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় ১৯৭৪ সালের ২৩ জুন। বছরে প্রায় ৩০ লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করে থাকেন। ২০১৫ সালের ৫ ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। ঢাকা চিড়িয়াখানার বার্ষিক বাজেট ৩৭.৫ মিলিয়ন টাকা, যার মধ্যে ২৫ মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর জন্য ব্যয় করা হয়।
আসো বাবা, এই চলো চলো ওইদিকে যাবো।
কাচ্চি রানলে যা লাগবো না ভাই, লাগে একটা কাচ্চি লাগে তো, কাচ্চি রানলে যা লাগবো না একটা।
কেক খাওয়া, কেক খাওয়া ভাই, কেক খাওয়া। কেক নাই না, ধরো ধরো।
চিড়িয়াখানার ভেতরে পর্যটকদের জন্য রয়েছে বিশুদ্ধ পানির ব্যবস্থা। চিড়িয়াখানার দুই পাশে দুটি রেস্তোরাঁ রয়েছে। অবশ্য রেস্তোরাঁর খাবারের কোয়ালিটি বেশ একটা ভালো লাগেনি আমার কাছে। এখানে আসার আগে বাড়ি থেকে খাবার নিয়ে আসলেও মন্দ হবে না। এখানে বসে খাওয়ার মতো অনেক জায়গা আছে এবং খাওয়ার পর ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলে চিড়িয়াখানার সৌন্দর্য বজায় রাখার অনুরোধ রইল। ১৯৫০ সালে ২৬ ডিসেম্বর কৃষি সমবায় ও সাহায্য মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে ঢাকার একটি চিড়িয়াখানা প্রতিষ্ঠার ঘোষণা দেয়। তাই চিড়িয়াখানাটি ঢাকা হাইকোর্টের কাছে বেশ কয়েকটি দাগযুক্ত হরিণ, বানর এবং হাতি নিয়ে সে সময় শুরু হয়। পরে চিড়িয়াখানাটি আরও পশু পাখি নিয়ে বর্তমান ঈদগাহ ময়দানে স্থানান্তরিত হয়। পরে ১৯৬১ সালে চিড়িয়াখানার সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য একটি বোর্ড তৈরি করা হয়। পরে অভ্যন্তরীণ এবং বিদেশ থেকে প্রাণী সংগ্রহের পর চিড়িয়াখানাটি ২৩ জুন ১৯৭৪ সালের বর্তমান অবস্থানে উদ্বোধন করা হয়।
এখন আমরা কুমিরের খাঁচার পাশে আছি, যদিও এখানে একটা কুমির দেখতে পাচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে লোনা পানির কুমির। পানিগুলা যদিও লোনা পানি বলেছে, কিন্তু এই পানিগুলা হচ্ছে একদম ময়লা হয়ে গেছে। এই যে এদিকে হচ্ছে কুমির আরও থাকতে পারে, দুর্ভাগ্যজনক আর কোনো কুমির নাই। এটা হচ্ছে সেই লোনা পানির কুমির। এখানে ছবিতে শো করা আছে বিশাল বড় কুমির, কিন্তু আমরা বাস্তবে পুরাই হতাশ। বাস্তবে দেখতে পাচ্ছি যে একদম ছোট্ট একটা কুমির বাচ্চা। এই যে এই কুমিরের সাথে ওই কুমিরের কোনো মিল নাই, যদিও লেখা এখানে লোনা পানির কুমির। এটা
জলে থাকস কেন? শুকিয়ে আছে।
তো আপনারা চিড়িয়াখানায় আসলে হচ্ছে একটা এই শিশু পার্ক পাবেন। এই শিশু পার্কে হচ্ছে, যদিও শিশু পার্কটা ছোট, কিন্তু এটাতে ফ্রি, এন্ট্রি ফি ফ্রি, কোনো টিকিট লাগে না এটাতে ঢুকতে। আর হচ্ছে গিয়ে বিভিন্ন প্রকার রাইড যদি আপনি করাতে চান আপনার শিশুকে, তাহলে হচ্ছে রাইডের জন্য আলাদা আলাদা টিকিট লাগবে।
আমরা এখন ঢুকবো চিড়িয়াখানার ভিতরের প্রাণী জাদুঘর। তো এখান থেকে টিকিট কাটবো। টিকিট মূল্য হচ্ছে গিয়ে জনপ্রতি 10 টাকা। এটা হচ্ছে টিকিট, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকুরিয়াম। তো এটা হচ্ছে প্রবেশপথ, আমরা এখন প্রবেশ করব। আমরা এখন আছি জাদুঘরের ভিতরে। মাছের জগতের সব থেকে ভয়ানক মাছ হচ্ছে পিরানহা। তো এই যে এই হচ্ছে পিরানহা মাছ। দেখতে একটা তেলাপিয়া মাছের মতো দেখা যায়, কিন্তু এটার দাঁতগুলা খুবই শার্প। একটা মানুষকে 10-12টা পিরানহা মাছে অনায়াসে খেয়ে ফেলতে পারে। এটা হচ্ছে জেব্রা তেলাপিয়া। এটার একটা অদ্ভুত একটা বিশেষ দিক আছে, এটা হচ্ছে এদিকে যদি হাত রাখি আমি, তাহলে দেখা যায় আমার হাত খাওয়ার জন্য ও অ্যাট্রাকটিভ হয়ে যায়।
ঢাকা চিড়িয়াখানার আয়তন প্রায় ৭৫ হেক্টর। চিড়িয়াখানার চত্বরে ১৩ হেক্টরের দুটি দৃষ্টিনন্দন প্রশস্ত লেক আছে। চিড়িয়াখানায় বর্তমানে ১৩৪ প্রজাতির ২১৫০টি প্রাণী রয়েছে। চিড়িয়াখানায় ৫৮ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে।
এই সুবিশাল চিড়িয়াখানাটিতে ৯১ প্রজাতির ১৫০০টিরও বেশি পাখি রয়েছে।
হচ্ছে আমি আমার এই ভিডিওতে আপনাদের এই ফুল চিড়িয়াখানাটা ঘুরিয়ে দেখার ট্রাই করেছি। আর হচ্ছে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।